যেই ব্যক্তির মধ্যে দিনদারি আছে তার কাছে আমানতদারি আছে, কি বলেন ঠিক কিনা? আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই, আমাদের অনেক দায়িত্বশীলদের থেকেও একটা কথা বের হয়, বাউফলের আসন নিয়ে সমঝোতা হতে পারে। আমরা একটা কথা অনেকেই বলে থাকি, হ্যাঁ, এই সমঝোতাটা তো আমাদের পক্ষেও আসতে পারে, কি বলেন ঠিক না বেঠিক? এই সমঝোতার রায় তো আব্দুল মালেক আনোয়ারীর পক্ষেও আসতে পারে। যদি ইসলামী ঐক্য হয়, ইসলামী ঐক্য আলোচনায় তো আব্দুল মালেক আনোয়ারীও প্রার্থী হতে পারে। সুতরাং আব্দুল মালেক আনোয়ারীকে বাদ দিয়া বাউফলের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য ব্যক্তি আমার চোখে মন পড়ে না, আমার চোখে পড়ে না। সুতরাং আব্দুল মালেক আনোয়ারী মসজিদের ইমাম, জানাজারও ইমাম, আমাদের এই সমাজের ইমামতি করবে ইনশাআল্লাহ। কি রাজি আছে তো ইনশাআল্লাহ? আব্দুল মালেক আনোয়ারী একজন আলেম মানুষ। আলেম এবং মুমিন পাঁচ প্রকার। কয় প্রকার কথা বলেন? দরকারি, সরকারি, তরকারি, মস্কারি, হক্কারি। কথা বলছেন? দরকারি, তরকারি, মস্কারি, হক্কারি। তাহলে এক দল আছে কতক্ষণ টুপি মাথায় থাকে, কতক্ষণ থাকে না, কতক্ষণ পাঞ্জাবি আছে, কতক্ষণ শার্ট, কতক্ষণ প্যান্ট পরে, কতক্ষণ পায়জামা পরে, কতক্ষণ টাকনি গিরার নিচে থাকে, কতক্ষণ উপরে থাকে। আমরা যেহেতু মুসলমান, ইসলাম যেই আদর্শে আদর্শিত হতে বলেছে, ইসলাম যেই আদর্শ মানার ব্যাপারে বলছে, এই আদর্শ যার মধ্যে থাকবে আমরা তাকে নেতা বলে মানব। এই আদর্শ আমরা আশা করি আব্দুল মালেক আনোয়ারীর মধ্যে আছে। আমরা তাকে আমাদের নেতৃত্ব স্থানের সামনে রেখে তার নেতৃত্বে বাউফলে আমরা hatpakhake বিজয়ী করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের।